আসছি এখানে একটা স্মৃতি স্মরণ করার জন্য এবং দোয়া নেওয়ার জন্য। এখান থেকে এই আজ থেকে প্রায় 20 বছর আগে আমি এই এরিয়াতে 8 বছর ছিলাম। আপনারা কি কেউ আমাকে চেনেন না? অবশ্যই অনেকে চিনবেন না। আর আগেই যে 20 বছরের মধ্যে আমিও দেখতেছি অনেক নাই, যেমন এই ডাক্তার সোহাইবুর রহমান সাহেব, আমাদের বালাউটি হুজুর, আমাদের আরও অনেক হুজুররা আছেন, অনেকেই নাই। আমাদের ছাত্রছাত্রীরাও অনেক আমাদের মতো ছেলে মেয়েদের মা বাপ হয়ে গেছে, আর আমরা তো নাতিও পেয়ে গেছি। আমি জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমরা এই দেখেন 20 বছরের ব্যবধানে আমরা একজন আরেকজনকে চিনতেছি না, আপনারা আমাকে চিনতেছেন না, অথচ আমি এই এরিয়াতে অনেক দিন থেকেছি, প্রায় দীর্ঘ 8 বছর থেকেছি। যাদের সাথে উঠা বসা তাদের অনেকেই আজ দেখতেছি না। হাজিরিনে কেরাম, এই চিন্তাটাই আমাদেরকে ভাবিয়ে তুলে। 20 বছর আগে অনেককে দেখেছি, আজকে দেখি নাই। আজকে আপনারা আমাদেরকে দেখতেছেন, কিছুদিন পরে আমাদেরকেও দেখবেন না, আমরাও আপনাদেরকে দেখব না। এই যে না দেখার যে বিষয়টা, এটা আমাদের জন্য অনেক শিক্ষার বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা বড়জোর 60 থেকে 70 বছর বয়স পাবে, এরপরে বেশি হলে 100 বছরের বেশি নয়। মানে 100 বছরের মাথায় আমাদের এখানে যারা আছি কেউ থাকবো না। তাহলে আমাদেরকে অবশ্যই একটা জগতে চলে যেতে হবে, আর সেই জগতের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। যারা জীবনকে সাজিয়েছেন, ভালো করে গঠন করেছেন, তাদেরকে আমরা স্মরণ করছি, তাদের ইসালে সওয়াব করছি। আমরাও যদি এইরকম কোনো কিছু করে যেতে পারি, তাহলে আমাদের পরবর্তীরাও আমাদেরকে স্মরণ করবে। আমি আর বেশ লম্বা করব না, একটা হাদিস পড়েছিলাম, সেদিকে আর যাচ্ছি না। আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি, আর সেই পূর্বের স্মৃতিটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে এখানে আমি কথা বললাম। আমি বালাউটি হুজুরের বাড়িতে প্রায় 2 বছর লজিংয়ে ছিলাম, এরপরে fultoli মাদ্রাসাতে মুহাদ্দিস পদে ছিলাম। এই মসজিদেও কয়েকদিন আমি এই আমার অভিজ্ঞতা হাসিলের জন্য ইমামতিও করেছি, এটা হয়তো অনেকে আপনারা জানেন না। এরপরে ইসামতি ডিগ্রি কলেজে আমি পার্ট টাইম ইংলিশ লেকচারার হিসেবেও ছিলাম। যাই হোক, সেই সব স্মৃতিগুলো কিন্তু আমাকে বিশেষ করে অনেক শিক্ষা দিয়ে যায়। আমি আপনাদের দোয়া চাই, আমি বেশ লম্বা করব না, অনেক মুআজ্জাজ মেহমানরা রয়েছেন, তাদের ওয়াজ শুনবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আরহামার রাহিমিন, তোমার বান্দা মকবুল বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে আমার হাত তুলেছি মাবুদ, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আমরা যারা যে জায়গায় আটকা পড়েছি মাবুদ, আল্লাহ তুমি তোমার কুদরত দিয়ে আমাদেরকে উদ্ধার করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা বাচ্চা বাচ্চিদের, আমাদের বাচ্চা বাচ্চিদের জীবন রোশন করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।
সম্মানিত হাজিরিন, আমরা আলোচনা শুনছিলাম ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ সতপুর কামিল মাদ্রাসার মুহতারাম ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় হযরত মাওলানা সালেহ আহমদ বকুল হুজুরের কাছ থেকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহযোগী অধ্যাপক হযরত মাওলানা ডক্টর এমদাদুল হক স্যার। হযরত মাওলানা ডক্টর এমদাদুল হক সাহেবকে আলোচনা উপস্থাপন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
الحمد لله كفى، والصلاة والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া মালিকি কুন শাফিঈ ফি ফাকাতি ইন্নী ফাকিরুন ফিল ওয়ারা লিগনাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এটাকে একটু উঠানো যাবে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত উস্তাজুল উলামা শাহ সুফি প্রিন্সিপাল আল্লামা শুয়াইবুর রহমান বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল 2025-এ সম্মানিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত উলামায়ে কেরাম, আমার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, বিশেষ করে মঞ্চে আছেন আমার পরম শ্রদ্ধাভাজন খাদিমুল হুজ্জাজ আলহাজ হজরত মাওলানা খাজা মুঈনুদ্দিন আহমদ জালালাবাদী, বিশেষভাবে যার মহব্বতে আমি এখানে এসেছি শাহজাদা এই দরবারের শাহ সুফি ডাক্তার সাফিউর রহমান সাহেবজাদা বালাউটি এবং চেয়ারম্যান সাহেব সহ সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে লম্বা চড়া কথা বলার সুযোগ নাই, অনেক উলামায়ে কেরাম 2-1 মিনিট করে করে বললেও সারা রাত গিয়ে আগামী দিনে গড়াবে। যত উলামায়ে কেরাম গড়ে আছেন, যত উলামায়ে কেরাম আসা যাওয়ার মধ্যে আছেন। আমি কোরআনুল কারীমের সূরা মায়েদা থেকে একটা আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, 35 নম্বর আয়াত। সে আয়াতে কারীমার আলোকে খুব সংক্ষেপে আমি একটা বিষয় আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ।
আমি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সুবাদে নানান মতের মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়। ধর্মের নানান মত তো আছেই, ইসলাম একেবারে মানে না এরকম মানুষও আছে, মানে নাস্তিকও আছে, মুরতাদ আছে, তারপর হচ্ছে লামাজাবি, সালাফি, আহলে হাদিস, এগুলা তো আছেই। তো আমাকে একদিন আমার ইউনিভার্সিটির এক প্রফেসর এক প্রশ্ন করেছেন। আমি পরে শুনলাম যে এটা উনার প্রশ্ন না, এটা আরো অনেক মাঠে বক্তাদেরও বক্তব্য। পরে আমি এটা শুনেছি আর কি, ইউটিউবে পেয়েছি, যে আমরা দোয়া করি আল্লাহর কাছে। দোয়া করি কার কাছে? আল্লাহর কাছে দোয়া করি। তো আমি যেখানে বসে হাত তুলবো, আমার ঘরে বসে যদি আমি দোয়া করি, আল্লাহ কি শোনেন না নাকি? আবার দোয়ার জন্য ওই শাহজালালের মাজারে জিয়ারতে যাইতে হয় কেন? প্রশ্নটা কি আপনারা বুঝেছেন? যে আল্লাহর কাছে দোয়া করছি, তো আল্লাহর কাছে দোয়া তো আমার ঘরে বসে করলেও হয়, সেটা শাহজালালে যাইতে হবে কেন? এবং আল্লাহ কি কানে শোনেন না নাকি? নাউজবিল্লাহ। বলতেছে আল্লাহ কি কানে শোনেন না নাকি? আমি যদি আমার ঘরে বসে দোয়া করি সেটা কি আল্লাহ শোনেন না? আপনারা কি প্রশ্নটা পরিষ্কার হয়েছেন? সেই প্রশ্নের জবাব খুব সংক্ষেপে আমি কোরআনুল করিম থেকে আপনাদের সামনে দিতে চাই। আপনারা কি শুনবার আগ্রহ আছে? কোরআনুল করিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 35 নম্বর আয়াতে ইরশাদ ফরমাচ্ছেন, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর নৈকট্য অর্জন করবার জন্য, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য তোমরা উপায় অবলম্বন করো, ওসিলা তালাশ করো। কি করো? ওসিলা তালাশ করো, উপায় অবলম্বন করো। আমি এখন আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব না, আমি শুরুতেই বলেছি এখানে আমাদের।